হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো আজ হচ্ছে গিয়ে অন্নপ্রাশনের পরের দিন, বাড়িতে রয়েছে বেশ কিছু আত্মীয় স্বজন, আর তাদের জন্যই কিন্তু সকাল সকাল চলে এসেছি রান্না করতে। সকালের কিছু ব্রেকফাস্ট খাওয়া হয়েছে, মানে সবাইকে দেয়া হয়েছে, কিন্তু তারপরে চলে এসেছি দুপুরে রান্নাবান্নার জন্য। কারণ দুপুরে খাওয়া দাওয়া করে মানে কিছু মানুষ বাড়িতে চলে যাবে, সেই কারণে কিন্তু রান্নাঘরে যে চলে এসেছি। তো এখানে যে রয়েছে আমার ঝাইয়ের দিদি, সে আমাকে একটু রান্নায় হেল্প করছিল। শান্তি দি আগের দিন তো দেখিয়েছিলাম আপনাদের, সে দিদি এই যে রয়েছে আমাকে একটু হেল্প করছে রান্নায়। তো এখানে যে মাছ ভেজে নেব তার জন্য কড়াইতে অনেকটা সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর তারপর কিন্তু এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আজকে বেশ অনেকটা পরিমাণে মাছের ঝোল আপনাদের দেখাবো, মানে অনেকটা অনেক লোকের মাছের ঝোল রান্নার রেসিপি। তো যাই হোক, এখানে দেখুন মাছগুলো না বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আর এই একইভাবে কিন্তু বাকি মাছগুলো না আমি ভেজে নেব। তো তারপরে যে কড়াইতে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি, কারণ এখানে আমি একটু মাছের তেল ভাজবো, সেই কারণে মানে মাছের তেল ডিম টিম ছিল সেইগুলো না একসঙ্গে দিয়ে ভেজে নেব। সেই কারণে সবার প্রথম কিন্তু এরকম পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, এতে করে না পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে, আর এতে কিন্তু মানে মাছের তেলের যে টেস্টটা সেটা খুব ভালো হবে। সবার প্রথম তেল ভেজে নিলে তারপরে যদি পেঁয়াজ দেওয়া হয়, এতে করে পেঁয়াজটা খুব একটা বেশি ভাজা হয় না, এতে করে মানে পেঁয়াজটা খেতে খুব একটা বেশি ভালো লাগে না। তাই এরকম করে পেঁয়াজটা আগে ভেজে নিলে না এতে পেঁয়াজটা একটু বেরেস্তা মতন হয়, আর বেরেস্তার যে একটা ফ্লেভার হয় সেটাও পাওয়া যায়, এতে করে টেস্টটা বেশি ভালো লাগে। তো তারপরে যে মাছের তেলটা দিয়ে দিয়েছি, একটু ডিমও দিয়ে দিয়েছি, আর একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, আর লবণটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম, সেটা আর বলা হয়নি, মানে দেখানো হয়নি। তো সব কিছু দিয়ে এবার শুধু ভেজে নিলেই হয়ে যাবে। এই দেখুন এখানে অনেকটা সময় ধরে কিন্তু আমি ভেজে নিয়েছি, এটা কিন্তু দেখুন ভাজা ভাজা হয়ে এসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটার টেস্ট কিন্তু সত্যি ভীষণই ভালো হয়, যেহেতু পেঁয়াজটা আগে ভেজে নেওয়া হয়েছে, আর এখন কিন্তু পেঁয়াজটা একটু বেরেস্তা মতন হয়ে গেছে, এতে যে বেরেস্তার ফ্লেভারটা সেটা খুব ভালো মতন পাওয়া যায়। তো এখানে যে ভেজে নেওয়া হয়ে গেছে সমস্ত কিছু, এবার এটাই যে নামিয়ে নিয়েছি। আর এটা দেখতেও দেখেছেন কত সুন্দর মানে ভালো হয়েছে, আর খেতে কিন্তু সত্যি মানে আমার পার্সোনালি ভীষণই পছন্দ, আর আমাদের বাড়ির সকলেরই পছন্দ। তারপর ওই কড়াইটা ধুইনি, মানে ওর ভেতরে কিন্তু তেল দিয়ে আবার পরের রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এবারে আমি কিন্তু ডাল ফোড়ন দিয়ে দেবো, তার জন্য যে এখানে কড়াইতে মানে একটুখানি শুকনো লঙ্কা, মানে কয়েকটা শুকনো লঙ্কা, একটুখানি তেজপাতা, আর দিয়ে দিয়েছিলাম পাঁচ ফোড়ন। আর এইবারে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে কিন্তু পেঁয়াজ কুচি। এখানে আমি মুসুর ডাল রান্না করছি, তার জন্য কিন্তু পেঁয়াজ ফোড়ন দিলাম। আর মুসুর ডালটা না আগে থেকেই ওপরের কড়াইতে তো দেখতেই পেলেন যে মানে ওখানে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর এবারে কিন্তু ওখান থেকে এনে এখানে জাস্ট সোমবারা দিয়ে দেবো। সেই কারণে কিন্তু এখানে মানে পেঁয়াজটা বেশ সুন্দর করে যে ভেজে নিয়েছি। এই দেখুন পেঁয়াজ কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। আর এবারে কিন্তু সিদ্ধ করে রাখা ডালটা মিশিয়ে দেবো, মানে নুন হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু ডালটা সিদ্ধ করা হয়েছে। তো এবারে খুবই সাবধানে মানে দিতে হবে, কারণ অনেকটা ডাল তো, সেই কারণে মানে একটু সাবধানে দিতে হবে। তাই এখানে যে আমার যা মানে যা হেল্প করে দিচ্ছিল, ও কড়াই থেকে ডালটাই যে ঢেলে দিচ্ছিলো আস্তে আস্তে।
তো এখানে দেখুন অনেকটা পরিমাণে ডাল, এই মানে এখন শুধু এই ডালটা এখানে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো অনেকটা সময় ধরে ডালটা একটু ফোটাবো, সেই জন্য কিন্তু জলটা একটু বেশি দিয়েছি। আর এখানে যেহেতু আমি বড় ওভেনে রান্না করছি, মানে বড় গ্যাসে আর কি, মানে বড় ওভেনে, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাবে। তো এখানে দেখুন ডাল কিন্তু খুব সুন্দর ফুটছে। আর এটা যেহেতু বড় কড়াইতে রান্না, সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, এখানে কিন্তু অনেক লোকের রান্না হচ্ছে। তো ডাল দেখুন খুব সুন্দর ফুটছে। আর এখানে কিন্তু ফুটতে ফুটতে দেখুন অনেকটা কমে আসছে। ডাল যতটা ফুটবে না ততই কিন্তু ডালের টেস্ট খুব ভালো হয়। সেই কারণে মানে ডালে আমি সবসময় একটু জল বেশি দিয়ে একটু বেশি সময় ধরে ফুটিয়ে নিই, এতে করে টেস্টটা বেশ ভালো হয়। তো নামানোর আগে একটুখানি জিরে গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এতে করে মানে ডালের একটা অন্যরকম ফ্লেভার হবে। তা যেহেতু অনেকটা ডাল, সেই কারণে বেশ অনেকটা করে কিন্তু জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম। তো তারপরে মানে জিরে গুঁড়োর সঙ্গে সব কিছু যে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার মুসুর ডাল রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো বেশ একটু ঘন হয়ে গেছে। এই যে এখানে দেখুন আমি নামিয়ে নিয়েছি ডালটা। আর মানে এক একটা রান্না হচ্ছে, আমি আপনাদের এক এক সঙ্গেই দেখিয়ে দিচ্ছি। তো তারপর রান্না করব মাছের ঝোল, তার জন্য এখানে দেখুন আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে যেহেতু অনেকটাই মাছের ঝোল হবে তার জন্য কিন্তু অনেকগুলো না আলু কেটে দেওয়া হয়েছে, আর আলুগুলো না কিন্তু অনেকটা বড় বড় করেই কাটা হয়েছে। তো আলু ভেজে নামিয়ে তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তার ভেতরে যে শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি গোটা জিরে যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন একটু চড়বড় করে উঠবে তারপর কিন্তু এর ভেতরে দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজ মানে খুব একটা বেশি দেবো না, মাছের ঝোলে এমনি খুব একটা বেশি পেঁয়াজ আমি ব্যবহার করি না, তবু এখানে একটা মতন পেঁয়াজ দিয়ে দেওয়া হলো, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এই যে এখানে দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজটাকে বেশ ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। আর তারপর কিন্তু একটা বাটা মশলা আমি এর ভেতরে দিয়ে দেবো। আর মাঝে মাঝে এই যে দেখতে পাচ্ছেন কেমন একটা মানে ফ্ল্যাশ লাইট বন্ধ হয়েছে, জানি না কেন আমার এই ফোনটাতে এই প্রবলেমটা হচ্ছে যে একটু গরম হয়ে গেলেই না ফ্ল্যাশ লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। আর এটা জাস্ট নর্মাল ঘরের যে আলো সেই আলোয় করা হচ্ছে, তো সেই জন্য কীরকম একটু কালো কালো মতো দেখতে লাগছে। এমনিতে কিন্তু এতটা কালো না, একদম রান্নাটা খুব সুন্দর কালার হয়েছে, কিন্তু ফ্ল্যাশ লাইট তো বন্ধ হয়ে রয়েছে, সেই কারণে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এই মশলাটার ভেতরে কী কী ছিল সেটা একবার বলে দিই। ছিল হচ্ছে গোটা জিরে, গোটা ধনে, রয়েছে কাঁচা লঙ্কা আর রয়েছে একটুখানি আদা। সমস্ত কিছু মিক্সিতে একসঙ্গে বেটে নেওয়া হয়েছে। তারপরে যে কড়াইতে দিয়ে এখানে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন লবণ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর সব সময় তো মানে মাছের ঝোল যেভাবে রান্না হয় আদা জিরে বাটা দিয়ে সেরকমটা করে। আর এখন দেখুন এই যে ফ্ল্যাশ লাইটটা যেই জ্বালিয়েছি, মানে কিছু কিছু সময় পর যখন ফোনটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে তারপর আবার চলছে। তো এখানে দেখতে পাচ্ছেন মাছের ঝোলের কালারটা কিন্তু কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু আবার যখন ফ্ল্যাশ লাইট বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আবার এই দেখুন সঙ্গে সঙ্গেই বন্ধ হয়ে গেছে, আর এখন কিন্তু আবার সেই কালো কালো দেখতে লাগছে। তো যাই হোক, এমনিতে রান্নার কালারও ভীষণ ভালো হয়েছিল আর স্বাদও কিন্তু ভীষণই ভালো হয়েছিল। তো এখানে মানে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেলে তারপর কিন্তু এই যে ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিয়েছি। এবারে আলুর সঙ্গে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিন্তু কিছুটা সময় ধরে কষিয়ে নেব, এতে করে আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে। তো এখানে দেখুন সমস্ত কিছু কষানো হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতন জল। ঝোলটা একটু বেশি দিয়ে দিচ্ছি, কারণ মাছ যাবে যেহেতু অনেকগুলো না, আর মাছটা তো ঝোল অনেকটাই টেনে নেবে, সেই কারণে ঝোলটা একটু বেশি দেওয়া হয়েছে। তো এখানে দেখুন ঝোল বেশ সুন্দর করে যে ফুটিয়ে নিয়েছি আমি।
মানে একটু ঢাকা দিয়ে ফুটিয়েছিলাম, আর তারপর কিন্তু এবারে ভেজে রাখা মাছগুলো না দিয়ে দিচ্ছি। এখানে দেখুন অনেকগুলো না মাছই আমি দিয়েছি। তো একটা মাছ আমি এখান থেকে তুলে নেব, কারণ ওই মাছটা মানে ভাজা রাখার কথা বলা হয়েছিল, কিন্তু ভুল করে আমি যে ঝোলে দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে এবার তুলে রাখবো, আর এটা কিন্তু আবার মানে তেলের ভিতরে একটুখানি ভেজে নেওয়া হবে। এই যে এখানে দেখুন তুলে রাখছি, এটা আমি ভুলে দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু একটুখানি ভেজে নেব। তো এবারে আবারও ঢাকা দিয়ে আর কিছুটা সময় রান্না করে নেব। মানে আলুটা যেহেতু অনেকটা গলেই গেছে, কিন্তু আর একটুখানি মানে ঢাকা দিয়ে দেবো, যাতে করে মাছগুলোর ভেতরে খুব সুন্দর ঝোলটা ঢুকে যায় আর ঝোল মানে মাছের ফ্লেভারটা ঝোলের ভিতর চলে আসে। তো ঢাকা দিয়ে এটা দেখায়নি, তো ঢাকাটাই যে খুলে নিয়েছি, এখানে দেখুন ঝোল অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর মাছের ঝোলের ঝোল কিন্তু এইটুকু না আমি রেখে দেবো, কারণ বাড়িতে তো অনেক লোকজন, সবাই একটু করে খাবে, সেই কারণেই কিন্তু মানে ঝোল এইটুকুনাই রেখে দিচ্ছি। তো এবার ওপর থেকে ছড়িয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, আর কিন্তু কোনো কিছু এখানে দেবো না। এখানে আমার মাছের ঝোল কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তাই এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল, মানে দেখতেও বেশ সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু সত্যি ভীষণই ভালো হয়েছিল। সবাই খাচ্ছিল আর বলছিল যে তোমার বৌমা তো ভালো রান্না করে, এসব আর কি। তো যাই হোক, এখানে মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এবারে যে আমি নামিয়ে রেখে দিয়েছি, আর এর কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে, আর টেস্টও কিন্তু খুবই ভালো হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এরকম করে এই মাছের ঝোল একবার ট্রাই করে দেখতে পারেন। তো তাহলে চলুন এবার আমি ঝটপট করে স্নান করে নিই, কারণ সারাদিন রান্না বান্না মানে উনুনের পাশে থাকা মানে বুঝতেই তো পারছেন যে কেমন গরম লাগে। তো যাই হোক, এই যে আমি স্নান করে চলে এসেছি, আর আপনাদের দাদাভাই এখন মানে কেউই খাওয়া দাওয়া করিনি। তো এখানে সবাই এই যে খাওয়া দাওয়া করছিলো, খাওয়া দাওয়া করে দিদিরা কিন্তু আবার বাড়িতে চলে যাবে। মানে আমার জায়ের দিদিরা ছিল, আমি তো আগেই বলেছি, সে দিদিরা কিন্তু এই যে খাওয়া দাওয়া করছে, এরপর দিদিরা বাড়ি চলে যাবে। তাই এখানে যে বসেছিল আমার মা, ময়মা সবাই ছিল, সবাই কিন্তু যে বসে গল্প করছে। আর আমাদের বাড়ির প্যান্ডেলের মানে কাপড় খুলে নিয়ে গিয়েছে, কিন্তু এখানে বাঁশগুলো না এখনও টানানো রয়েছে। জানেন কালকে মানে অনুষ্ঠান ছিল, আর আজকে সকালে এসে সব কিছু খুলে নিয়ে চলে গেছে। আর এই বাঁশগুলো না কি জানি কবে নেবে। তো যাই হোক, আমাদের মানে বাড়িতে এরকম বাঁশ থাকলে না বেশ একটা অনুষ্ঠান অনুষ্ঠান যে ফিলিংসটা সেটা থাকে। তো তারপরে যে খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘটু পাখির সঙ্গে একটু খেলা করছিলাম। ও এখন ভীষণই দুষ্টু হয়ে গেছে, আর ওর জেঠু এরকম করে কোলে নিলে না, মানে বুকের উপর বসিয়ে এতে করে ও টয়লেট করে দিলে না আপনাদের দাদা ভাইয়ের মুখে চোখে এরকম পুরো আটকে যায়, মানে দুরা মানে দুবার কিন্তু এরকম হয়েও গিয়েছে। তো যাই হোক, একটু রেস্ট করছিলাম। তো এরই মাঝে যে দিদিরা সবাই রেডি হয়ে গেছে, এরা এখন বাড়ি মানে বাড়ি চলে যাবে, সেই জন্য কিন্তু এই যে রেডি হয়ে গিয়েছে, আর মানে সবাইকে প্রণাম টনাম এসব সারছিল। তো এই যে দেখুন দিদিরা একদম রেডি, এখন বাড়ি থেকে বেরোবে। তারপর কিন্তু আমরা মানে একটু রেস্ট নেব, কারণ এখন তো মানে দুপুরই রয়েছে। যাই হোক, দিদিরা খাওয়া দাওয়া করে তারপর পরে কিন্তু এই যে বেরিয়ে যাচ্ছে। তো দেখুন আকাশে হালকা হালকা মেঘ রয়েছে, আর এখন না ওই যে মেঘ হয় আর তার সঙ্গে যা রোদ ওঠে না, সেই রোদে কিন্তু একদম গা পুড়ে যায়। তো মানে দিদিরা চলে যায়, আমরা একটুখানি মানে রেস্ট নিয়ে তারপরে কিন্তু এই যে চলে এসেছি।
জেঠুদের গাছে লেবু পাড়তে। মানে মেজো জেঠুদের গাছে লেবু হয়েছে ভীষণ পরিমাণে, আর জেঠুদের গাছে না ভীষণ লেবু হয়। তো আমাদের ঘরে লেবু শেষ হয়ে গেছিলো, তাই যে আমি আপনাদের দাদা ভাই এখানে কিন্তু চলে এসেছি লেবু পাড়ার জন্য। আমার শাশুড়ি মা ঘটু সবাই এসেছে। এই দেখুন এখানে সবাই রয়েছে, আপনাদের দাদা ভাই যে লেবু পাড়ছে। আর লেবুগুলো না দেখেছেন কতটা বড় বড়, এগুলো না কিন্তু পাতি লেবু, কিন্তু ভীষণই বড় বড়। আর গাছে কিন্তু প্রচুর লেবুও হয়েছে। আমি আপনাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে এসছে, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু গাছে যে ছোট ছোট যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু লেবু। মানে পাতা আর না, শুধু গাছ ভর্তি লেবু, পাতার থেকেও লেবু বেশি। এই লেবু জেঠুরা বিক্রিও করে, যাই হোক মানে খাওয়ার জন্যও হয়, আবার কিন্তু বিক্রিও করে। তো গাছে তো প্রচুর লেবু, সেজন্য মানে ঠিক করে দেখুন দেখাতেও পারছি না। এই গাছের ভেতরে যেসব দেখতে পাচ্ছেন সবই কিন্তু লেবু, মানে পাতা কম লেবু বেশি আর কি। তো এই পাতিলেবু গাছে মানে ভীষণ পরিমাণে এই লেবু হয়। এর আগে না এত হতো না, ইদানিং দেখছি মানে খুবই বেশি হচ্ছে, মানে দু তিন বছর হয়ে গেল ভীষণই বেশি হচ্ছে লেবু। তো যাই হোক বেশি হওয়াই ভালো। তাই যেখানে রয়েছে আমাদের জেঠুদের একটা ছোট্ট মুরগির ঘর, আর জেঠুদের দেখবেন কত মুরগি, এই দেখুন জেঠু আর বড় মা এখানে দুজনে মিলে মানে মুরগিকে খেতে দিচ্ছে দেখুন। আর সব মুরগি কিন্তু এই যে কতগুলো না, তো কি খেতে দেয় এই যে আমি জিজ্ঞেস করলাম, তো বললো যে আটা আর মানে যে ধানের যে কুড়োটা হয় সেটা মিক্সড করে, আর তার সঙ্গে আর জানি না কি এক দু একটা দেয়। তো সব কিছু জল দিয়ে মেখে তারপরে ছোট্ট ছোট্ট টুকরো করে মুরগিদের খেতে দেয় আর কি। তো ওই যে ওখানে মানে এটা হচ্ছে মেজো জেঠু, আর এই যে হচ্ছে কি বড় জেঠু, মানে চেয়ারে যিনি বসে আছেন। আর আমার শ্বশুরমশাই হচ্ছে গিয়ে ছোট, মানে এরা তিন ভাই, মানে আমার শ্বশুরেরা তিন ভাই, একজন বড় ওই যে দেখালাম, মেজো ওই যে, আর আমার শ্বশুরমশাই হচ্ছে ছোট। তো এই যে এই লেবুটা ছিল ভীষণ বড়, তাই আপনাদের দাদাভাই হাতে নিয়ে নিয়ে দেখাচ্ছিল। তো যাই হোক চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ এরপর আর কোনো রকম ভিডিও আমি করিনি। তো নমস্কার।